এখান থেকে টানবেন, আসতেছে, দেখেন কত তলায় যে এখান থেকে টানবেন, এই দেখেন, দেখেন এই দেখেন ঝুঁটি দর্শক, মুন্ডি মাথা কাকে বলে, এই দেখেন ঝুঁটি, এই যে ঝুঁটি, এটাকে বলা হয় ঝুঁটি। এই যে দুই শিঙের মাঝখানে অনেকগুলো পশম ঝুঁটির মতো রেখে আছে, এটাকে বলা হয় ঝুঁটি। এবং দুই চোখের মাঝখানে কত গর্ত সেটা একটু দেখেন, এই দেখেন চোখ দুটো ঢেলা ঢেলা এবং গর্ত কত তাই দেখেন। এবং একদম ঝুঁটি ঝুঁটি এবং কানটা একেবারেই ছোট কান, একদম কানে পশম বোঝায়, এই যে এক মুষ্টি কান, কানে পশম বোঝায়। এবং সর্বোপরি কথা দেন ঝুঁটি দেখেন, এই যে কত ঝুঁটি মাথায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমার পরিচয়টা একটু দিয়ে নেই। আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া ভদ্রপুর। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। স্কয়ার টিভিতে আমি দীর্ঘদিন কাজ করছি। এখন নিজস্বভাবে দুই এক পিস করে গরু ক্রয় এবং বিক্রয় করে থাকি। ভালো জাতমান আপনাদের সামনে দেখাই থাকি এবং দিয়ে থাকি। তো মহান আল্লাহর অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসায় যাই দুই এক পিস করে ভালো কালেকশন সংগ্রহ করি, সুন্দরভাবে বেচা কেনা হয়ে যায়। তো যাই হোক, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে একটু ভিন্ন প্রতিবেদন বলতে আমার মানে শখের দুটি বাচ্চা আমি বিক্রি করি নাই, কিনে রাখছিলাম আমার পুরন বাড়িতে। পুরন বাড়িতে দুটো বাচ্চা আমি রেখে দিয়েছিলাম। বোঝেনি তো, বেচা কেনা করতে করতে দুটো বাচ্চা আমি রাখছিলাম। যে দেখলাম যে যাই বিক্রি করি 2-1 হাজার করে যাই লাভ করতেছি, এই দুটো বাচ্চারে খাওয়াবো, খাওয়ায় খাওয়ায় একসময় দেখা গেল দুটো গরু যদি আমি 7 লাখ টাকার মতো বিক্রি করতে পারি তাহলে ভালো একটা প্রফিট আসবে। সেজন্য বেচা কেনার মাঝে একদম হাই পার্সেন্টেজের দুইটা গরু, একটার মার রেকর্ড 30 লিটার, একটার মার রেকর্ড 28 লিটার, একদম হাই পার্সেন্টেজের। আপনারা কেউ চাইলে সরাসরি আসবেন, আমি যার থেকে বাচ্চা কিনছি এবং ওর মা কোথায় কী অবস্থা সব আপনাদেরকে জানাই দিব, দেখাই দিব সাথে নিয়ে গিয়ে। তো যাই হোক, দুটো বাচ্চা কিনে আমি আমার পুরাতন যে বাড়ি আছে ওইখানে রাখছিলাম, কিন্তু আমার একটু জমি কিনবো বলে একটু টাকার একটু প্রয়োজন, যার কারণে আসলে শখের জিনিসটা বিক্রি করে দিতে হচ্ছে আমার। অনেক শখ করে রাখছিলাম ভালো জাতমান, কিন্তু বিক্রি করে দিতে হচ্ছে। তো যাই হোক দর্শক, দেখেন শুরুতেই যে গরুটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, সুন্দর একটা গরু মাশাআল্লাহ। দেখেন বিস্কিট কালারের এই গরুটা এবং সর্বোচ্চ বড় বিটের জার্সি। ওর চোখ ঢেলা চোখে একদম কাজল কালো, একদম চোখের ভিতরটা কিন্তু কোনো সাদা নেই, একদম মার্বেল মার্বেল দেওয়া। কানটা ছোট, মুখটা ছোট, একদম ফুটবলের মতো। এবং ওর তাকানো তাকিয়ে দুকিয়ে একদম হরিণের মতো কিন্তু, হ্যাঁ একদম হাই পার্সেন্টেজের। এইটার মার রেকর্ড হলো 28 লিটার, বয়স হচ্ছে 11 মাস বয়স। মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা। একরকম ঝুঁটি আছে এবং মুন্ডি মাথা যেটাকে বলা হয় থাকে, আমরা যাকে মুন্ডি গরু বলে থাকি, একদম হাই পার্সেন্টেজের একটি গরু। এবং দেখেন ওর যে প্যাটার্নটা, ও যে দাঁড়া আছে এবং স্ট্রেট, ওর মাজার এই পিন থেকে ওই পিন কিন্তু একদম উঁচা, মানে মাজার যে পিনটা সেইটা থেকে মলদারের পিনটা উঁচা এবং ওর লেজটা একদম খাড়া, হাঁটুর উপরে আছে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, পাটা মনে করেন গোল আকৃতির সুন্দর দেখা যাচ্ছে পাটা। তো যাই হোক, বড় গরুর যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে। তো দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু, ওর যে তলাটা আছে একটু নাড়াচাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুন্দর একটা গরু। আসলে মার 28 লিটার হইলেই যে বাচ্চার হবে তা কিন্তু না, কিন্তু এখানে আবার বুঝতে হবে যে পার্সেন্টেজ থাকতে হবে। আসলে এই বাচ্চাটার জার্সি বীজ দেওয়া ছিল, জার্সির মাও জার্সি, বাবাও জার্সি, বীজটাও জার্সির পাইছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে তো পার্সেন্টেজ ভালো হবে, সেক্ষেত্রে তো মার সমপরিমাণ দুধ আসা সম্ভব। তো তবে 3 নাম্বার বিয়ানে গিয়ে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা যে গরুটা নিয়ে আসছি আমি, 11 মাস বয়স। তো দর্শক, এই গরুটা যদি কেউ নিতে চান, ফার্স্ট ল্যাকটেশনে যদি 20-22টা কোনো গরুর দুধ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি যে গরুগুলো দেখাচ্ছি আজকে দুইটা, এই গরুগুলোরই হওয়া সম্ভব। একদম হাই পার্সেন্টেজের একটা গরু, মাথা নষ্ট করা গরু। আজকে হয়তো বা বিশ্বাস করবে না, কিন্তু যদি আপনি আমি বেঁচে থাকি কোনোদিন এই গরু যখন প্রেগনেন্ট হয়ে গাভীন হবে তখন বুঝতে পারবেন যে না আসলে খায়রুল ভাইয়ের কথা কেমন ছিল বা কী অবস্থা, কারণ আমার ভিডিওগুলো থেকে যাবে, এটাই আর কি। তো যাক, এই দর্শক এই গরুটা যদি কেউ নিতে চান, আসলে দাম চাইলে ভাই 1,05,000, কারণ যেই বকনা আমি আসলে বলবো দাম চাওয়ার মতো কথা আমি বলি, কারণ আমাদের এইখানে ভালো গরু কিনতে পাওয়া খুব কঠিন, কারণ কিছু কিছু ব্যবসায়িক আছে যারা একটু দাম বেশি দিয়ে গরুগুলো কিনে থাকে, আর এই বকনাগুলো খুব কম পাওয়া যায়, বাড়ায় কম, সবাই উসরে গিয়ে কিনতে চায়, হ্যাঁ। তো যাই হোক, ওই পাওয়া খুব টাফ হয়ে যায়। তো আমি আসলে পালবো, আমার নিজের পালের গরু বাছাই করে কিনছি, আমি দেখে শুনি পর্তায় কিনেছিলাম। তো যাই হোক, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই গরুটা যদি কেউ নেন, এটার দাম পড়বে ভাই একদম ভাই 78,000 টাকা। যদি বলেন যে ভাই 500 টাকা কম দিব, তাও কিন্তু সম্ভব না। 78,000 টাকা দাম হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শক। আর আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এটা সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা আপনাদেরকে দেখাই, চলেন দেখি। সিরিয়াল নাম্বার 2 আরও একটি গরু নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্রিজিয়ানের বিট। এটার মার রেকর্ড ছিল 30 লিটার, কারণ সাধারণত জার্সি গরুগুলো 30-এর ওভার হয় না, খুব কম, খুব কম। এই জার্সি ফ্রিজিয়ান ক্রস বিট থাকার কারণে এরকম হয়। এই যেটা দেখতেছেন এইটার মার রেকর্ড ছিল 30 লিটার। বিগ বডির একটা গরু ছিল ওর মা, প্রায় 10 মনের মতো ওয়েটই আছে ওর মার। এত বড় একটা গরু, 10 মনের মতো ওয়েট আছে। হয়তো আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কথা বিশ্বাস না করলে আপনারা সরাসরি আমার বাসায় চলে আসবেন, কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব যে কোথা থেকে গরু কিনছি, ওর মাকে কী অবস্থা সব দেখাবো আপনাদেরকে, এবং প্রুফ সহকারে আপনাদেরকে দিয়ে দিব। এই একটা বাচ্চা দেখেন, এবং হেলদি, মানে সর্বোপরি কথায় বাচ্চাগুলোর কিন্তু আমি লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম সব দেওয়া শেষ, সব মানে কোনো কিছু বাদ রাখিনি, A to Z দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার কারণ আছে তো, কারণ আমি নিজে বাসায় পালবো, আমি নিজে বাসায় পালবো, নিজে রাখার জন্য এগুলো করছিলাম, এই জন্য সব ডোজ আমি করে দিয়েছি, একটা ডোজও বাদ রাখি নাই। যদি কোনো দর্শক নেন বা কোনো শুভাকাঙ্ক্ষী নেন, তার জন্য মঙ্গল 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 হবে, কারণ কোনো কিছুই করা লাগবে না, জাস্ট চারটে খাইতে দিবেন শুধু বাসায় নিয়ে গিয়ে চারটে খাইতে দিবেন। এত সুন্দর বাচ্চা, মানে সব কিছু তো আমি করে দিচ্ছি, আপনাদের তো কোনো কিছু করার প্রয়োজন নাই। তরকা, জরা, লাম্পি, হ্যাঁ, লিভার টনিক, জিঙ্ক, কিরমি সব আমি করে দিছি, মানে করে দিয়ে আমার বাসায় রাখছি, এই জন্য এত সুন্দর গঠন আসছে। মানে যেরকম হেলদি ওইরকম হুষ্টপুষ্ট চেহারা আসছে কিন্তু। হ্যাঁ, আর তারপরে তোর মারা অনেক বড় বডির ছিল, বাচ্চারা তো হবে, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তো যাই হোক, যদি কোনো দর্শক নিতে চান, এটার বয়স হচ্ছে 11 মাস প্লাস হয়ে গেছে, 12 মাসের কাছাকাছি, আর 3 মাস পারলে পরে হিটে আসবে ইনশাল্লাহ।
এখান থেকে টানবেন, আসতেছে দেখেন কত তলায়, এখান থেকে টানবেন, এই দেখেন, দেখেন।
যেহেতু ভালো একটা গ্রোথের বাচ্চা, আর যে যে তলা থোপা মানে সব কিছু মিলে দেখতে পাচ্ছেন যে বলে যে কাটার মুখ চোখায় বের হয়, কিন্তু এটা দেখলেই বোঝা যায়। হ্যাঁ, তো এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, এই বাচ্চাটার দাম পড়ে 85,000 টাকা। ওইভাবে কিন্তু দরদাম করা যাবে না, হালকা সামান্য চা পান খাওয়ার জন্য হয়তো বা আমার সাথে কথা বলতে পারেন, এইটুকু এর নিচে দিতে পারবেন, কারণ এই বাচ্চাগুলো অন্য কোথাও থেকে নিতে গেলে আপনার 1 লক্ষের উপরে কিনতে হবে। আমি জানি 1 লক্ষের উপরে কিনতে হবে, কারণ কী দামে বিক্রি করে এসব বাচ্চা, কেমন দাম চায়, এটা কিন্তু কম বেশি আপনারাও জানেন, আমিও কিন্তু জানি। এর যে তলা, যে গেট আপ আর যে পজিশন আছে এসব গরুতে ভাই কি বলবো, এটার মার রেকর্ড 30 লিটার, ফার্স্ট ল্যাকটেশনে 25টা দুধ দিবে এই গরুটা। এগুলো কিন্তু চাপা না, বয়ান না ভাই, বুঝছেন? এ কয় না কাটার মুখ চুকায় বের হয়। এর গঠন দেখলে বুঝতে পারবেন, ওর যে পা গুলো একদম হাতির পা, হাতির পা যেরকম খাড়া গোল, হ্যাঁ দেখেন তো মোটা লম্বা লম্বা, ঠিক সেম পা পাইছে। এবং গলায় বিন্দু পরিমাণ কম্বল নাই, কানটা একদম ছোট, মুখটা ছোট, চোখের কাছ দিয়ে কাজলে কাজলে ভাব, চামড়া একদম পাতলা সব, মানে 100 100 গরু আর কি। তো যাই হোক, কেউ নিতে চাইলে এটার দাম 85,000, 10,000 সামান্য দরদাম করা যাবে। আর দুইটা বাচ্চা যদি কোনো দর্শক নেন, আমি যেটা মনে করব তার জন্য কপাল খুলে যাবে, হান্ড্রেডে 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 তার কপাল খুলে যাবে। 10টা গরু পালা দরকার নেই, দুইটা পালবেন, এবং আল্লাহ বাঁচায় রাখলে এই দুইটা গরু। আর যদি কেউ যদি মনে করেন যে না ভাই আমরা নেব না, বাগি দেবো, তাহলে আপনারা আমাকে টাকা দিন, আমি বাগি রাখবো এই গরু দুইটা, আমি এটা বাগি রাখবো, লালন পালন করে ভবিষ্যতে যখন বাচ্চা প্রসব করে তখন আমরা সিস্টেম করে নিব, সমস্যা নাই। যদি মনে করেন জাস্ট আমার বাড়ির সাথে জায়গা বিক্রি করবে, এই জায়গাটা নেওয়ার জন্য শুধু এই শখের জিনিসটা বিক্রি করতেছি, মানে একদম নিতান্তই পালের গরু। আমাকে প্রতিদিন আপনারা ফোন দেন, আমি সবাইকে বলি ভাই গরু নাই, গরু নাই, কারণ এই দুইটা গরু তো আমি বিক্রি করবো না, এগুলো আমার বাড়ির গরু, মানে আমি রাখছি অনেক শখ করে আদরের সাথে, যে গরু দুটো আমি রাখছি নিজে লালন পালন করবো। আর নিজের গরু তো মানে বুঝতেই চান, ভালো জিনিস না তো রাখবো না, এমনিতেই আমি ভালো জিনিস সংগ্রহ করি। তারপর আমি দুইটা গরু রাখছি যে দুইটা গরু 8 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা বিক্রি করবো এই আশায়, কিন্তু আসলে আমার বাড়ির সাথের জায়গায়, এখন এটা কিনতে গেলে তো ভাই আমার টাকা একটু প্রয়োজন হয়, আর ওই রকম আহামরি অ্যামাউন্টটা আমার নেই, তো সেক্ষেত্রে আমার উপায় নেই, এখন বিক্রি করতেই হবে। তো কোনো দর্শক যদি নেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর আমার গরু কিন্তু থাকে না, আল্লাহ করলে দেখেন যে কটা প্রতিবেদন দিচ্ছি সবগুলো বিক্রি হয়ে গেছে, যেহেতু আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে, আমার গরু থাকবে না। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন, আর যে কোনো তথ্য জানার জন্য আমাকে ফোন দিবেন। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।